হচ্ছে। আমার শ্রদ্ধেয় স্যার, এই চ্যানেলের ম্যানেজার স্যার, কিছু বলবেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে। সবার সহযোগিতা করার জন্য সর্বোপরি আল্লাহর অশেষ রহমত। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ শ্রদ্ধেয়।
অনুভূতিটা একটু জানতে চাচ্ছি।
আজকে কেমন অনুভূতিটা আপনার?
অনুভূতি আলহামদুলিল্লাহ খুবই ভালো। আসওয়াদ composite mills limited এত বড় সুন্দর একটা আয়োজন করছে, ধন্যবাদ এমডি স্যাররে, ধন্যবাদ আসওয়াদের সকল কর্মকর্তা কর্মচারীদেরকে আমাদেরকে সহযোগিতা করার জন্য।
অসংখ্য ধন্যবাদ প্রিয় নাজমুল ভাই, আমাদের ফ্যাক্টরি একজন কলিগ এবং সিভিল ইঞ্জিনিয়ার। পিকনিকের একাংশ আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, আমরা এখন পিছনে দেখতে পাচ্ছেন এখানে প্যাকেটিং করা হচ্ছে। সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাবো, অবশ্যই সাথে থাকবেন। আজকে অনেক এনজয় হবে, সবাই এখানে মিলে কাজ করতেছে। আমার পিছনে এই জায়গাটায় রান্না করা হচ্ছে, এখানে রান্না করা হয়েছে পুরো রাত। চারটা গরু জবাই করা হয়েছে। এখানে প্রায় 1965 জনের লোকের ব্যবস্থা করা হয়েছে আজকে রাত্রে। এই জন্য আজকে এইরকম আমরা সবাই আছি, আপনারা থাকবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। অনেকেই ভিডিও দেখে লাইক কমেন্ট করে না, অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন।
আমি আপনাদেরকে আসলে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো যে জায়গাটা আসলে সারা রাত রান্না করা হয়েছে এবং যে জায়গাটায় বাটি করা হয়েছে, কিভাবে কোথায় করছে, কত পরিমাণ দিচ্ছে, সব কিছুই দেখাবো। কারণ ওই দিনটা আসলে খুবই এনজয়েবল হয়েছিল, যা আসলে বলে বোঝাতে পারবো না। প্রতিটা কর্মচারী সিনিয়র থেকে একদম জুনিয়র পর্যন্ত প্রত্যেকেই অনেক আনন্দ করেছে। এত সুন্দর করেছিল রান্না যা আসলে বলার মতো নয়। দেখতেই পাচ্ছেন আপনারা গরুর মাংসের কালারটা। চারটা গরু জবাই দেওয়া হয়েছিল, প্রায় 2000 লোকের আয়োজন করা হয়। আসলে অনেক কষ্টদায়ক ছিল। আমাদের স্যারদের অসংখ্য ধন্যবাদ, তাদের অক্লান্ত পরিশ্রমে আসলে এরকম সম্ভব হয়েছে। আসলে আমাদের টেক্সটাইল ফ্যাক্টরি তো পলমল গ্রুপের আসওয়াদ composite mills limited, এটা একটা পাঁচটা ইউনিট নিয়ে করা। পাঁচটা ইউনিটের প্রায় 2000-এর উপরে কর্মচারী। আর গার্মেন্টস আলাদা, তারা অন্য জায়গায় নিয়ে গেছে একটা ইউনিট, সেজন্য অনেক লোক কমে গেছে। এজন্য 2000 জন লোকের বাটি এখানে দেখতেই পাচ্ছেন সারিবদ্ধ করে সাজানো হচ্ছে এক এক করে, কারণ সারা রাত রান্না করেছে। আগের দিন 3টা থেকে শুরু হয়েছে রান্না, সারা রাত রান্না করেছে। গরুর মাংস কাটাকুটা শেষ করে সারা রাত রান্নার পরে ভোর থেকে বাটি করেছে সবাই মিলে। এত দূর সম্ভব হয়েছে, নয়তো আসলে সম্ভব হয়তো না। অসংখ্য ধন্যবাদ এমডি স্যারকে, এত সুন্দর একটা দিন আমাদেরকে উপহার দিয়েছে। সবাই আসলে আমরা খুব আনন্দ করেছি ওই দিনটা। খাওয়া দাওয়া তো বড় কথা নয়, আসলে ওই দিনটা আসলে অন্যরকম একটা এনজয়েবল ছিল, যা আসলে বলে বোঝানো যাবে না। আমরা ঘুরেছি ফুল ফ্যাক্টরি ওই দিন, কাজের হালকা কাজ করেছি এবং বাকি সময়টুকু আমরা ঘুরেছি। দেখতেই পাচ্ছেন সবাই কত মনোযোগ দিয়ে হাসির খুশি মনে কাজ করতেছে এবং সবাই সবার সাথে দেখা করছে। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই শেয়ার দিবেন। ভালো থাকবেন।